সম্পর্কে অনেকগুলো বিষয় আল জাজিরাতে উত্থাপন করা হয়েছে, বিবিসিতেও করা হয়েছিল, সেই সম্পর্কে আপনাদের মন্তব্যটি কি? এবং তারপরে আমি সুমি খানের কাছে যাব, কারণ আপনি দীর্ঘ সময় আল জাজিরাতে কাজ করেছেন, সেখানে আপনার অভিজ্ঞতাটা একটু জানবো। প্রথমে একটু ছোট্ট করে জানবো সাদ্দামের কাছে। সাদ্দাম, আরো একবার স্বাগত জানাই যে বিবিসি এবং আল জাজিরায় আপনাদের সম্পর্কে যে অভিযোগগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের অভিমত কি?
ধন্যবাদ। আজকে বাংলাদেশ ছাত্রলীগের একটি কর্মসূচি চলমান আছে, মাইলস্টোনে নিহত শিশুদের স্মরণে আমাদের শোক সংহতি কর্মসূচি রয়েছে। আমি সবার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এবং আজকে আল জাজিরার যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে, প্রথম কথা হচ্ছে এটি নতুন কিছু নয়। এতদিন ধরে বাংলাদেশে খণ্ডিত বিখণ্ডিত ভাবে কিংবা বিকৃত করে এডিট করে যেটি করার চেষ্টা করা হচ্ছিল একটি সরকারি প্রোপাগান্ডা কৌশলের অংশ হিসেবে, সেটি আজকে আল জাজিরা সেটি করেছে। এবং আমরা যেটি দেখেছি যে এটি এই রিপোর্টটি আপনি যেটি তথ্যচিত্র ইতিমধ্যেই তুলে ধরলেন, সেখানে তো অনেক প্রশ্ন এসেছে। যিনি এই রিপোর্টটির সঙ্গে সম্পৃক্ত ছিলেন তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আছে। আল জাজিরার সাংবাদিকতার রীতি যেটি ধারাবাহিকভাবে বাংলাদেশের একটি রাজনৈতিক পক্ষকে উৎসাহিত করার ব্যাপারে কাজ করে থাকে, সেই বিষয়টি রয়েছে। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে এই জুলাই আগস্টের যে ঘটমান প্রবাহ, এটি যদি আমি একেবারে যদি সংক্ষেপে বলি যে ধরুন একটি ছাত্র আন্দোলন হয়েছে, ধরুন যে শিক্ষার্থীদের প্রত্যাশা ছিল কোটা সংস্কার করা। এখন একটা সরকার রেসপন্সিবল কিনা, একটা সরকার গণমুখী কিনা, একটা সরকার দায়িত্বশীল আচরণ করছে কিনা, এটা বিচার করার পদ্ধতিটা কি? যে কোনো দেশে যদি ছাত্র আন্দোলন হয়, যে সরকার সেই দাবিগুলোর ব্যাপারে রেসপন্সটা কিভাবে করছে, দাবিটি মেনে নিচ্ছে কিভাবে, এবং এই বাংলাদেশের যে বিদ্যমান বাস্তবতা, সেখানে যেটি বাস্তবতাটা ছিল যে এটি তো এই সরকার সেই সরকারই বাংলাদেশের ক্ষমতায় ছিল যারা কোটা সংস্কার করেছে, যারা 2018 সালে যারা সরকারি প্রজ্ঞাপন দিয়ে কোটা বাতিল করেছে, যেই প্রধানমন্ত্রী এই কোটা সংস্কার বাতিল করেছিলেন সেই প্রধানমন্ত্রী ক্ষমতায় আছেন। এবং বিষয়টি হচ্ছে আরেকটি যে দিক, সেটা হচ্ছে যে এটি বিচারিক আদালতের প্রক্রিয়াধীন ছিল। আমি মনে করি যে এটি বিচার বিভাগ অতি সক্রিয়তা দেখিয়েছে, এটা আমার ব্যক্তিগত মতামত। কিন্তু তারপরও দেখুন যে সেটি যখন বিচার বিভাগীয় প্রক্রিয়ার মধ্যে গেছে, সরকারে আদালতে সরকার পক্ষে আইনজীবীরা লড়েছে, ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কারের দাবিতে আপনি যদি কর্মসূচিগুলো নিরপেক্ষভাবে দেখেন, কোটা সংস্কারের দাবিতে সবচেয়ে সৃজনশীল, সবচেয়ে বিস্তৃত, সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে ইনক্লুসিভ কর্মসূচি বাংলাদেশ ছাত্রলীগ দিয়েছে এবং কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগ কাজ করেছে। এবং সমাধান হয়েছে কিনা আপনি যদি দেখেন যে সরকার বা ছাত্র সংগঠন, ধরলাম যে আমরা আমাদের দলের কথা বলছি, সরকারের কথা বলছি, সমাধান হয়েছে কিনা, 11 জুলাই থেকে বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না, তো সরকার তো সমস্যাটির সমাধান করে ফেলেছে। তো সরকার স্টুডেন্ট মুভমেন্টে রেসপন্স করেছে, শেখ হাসিনা সরকার সেটির একটি শান্তিপূর্ণ আইনগত নিয়মতান্ত্রিক সমাধানের প্রক্রিয়া অবলম্বন করেছে। তো পরবর্তী
সাদ্দাম, আমি আপনার কাছে সুনির্দিষ্ট করে আল জাজিরা এবং বিবিসির প্রতিবেদন সম্পর্কে জানতে চাইছি যে আপনাদের দলের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, ছাত্রলীগের বিরুদ্ধে যে অভিযোগগুলো এই প্রতিবেদনগুলো এসেছে, সেখানে আপনাদের বক্তব্যটি কি?
ধন্যবাদ। আমি প্রেক্ষাপটটি বর্ণনা করছিলাম যে এটির সঙ্গে যেহেতু এই পুরো প্রেক্ষাপটটি জড়িত রয়েছে এবং এই যে প্রেক্ষাপটে বিশেষ করে বাংলাদেশে 90% থানা, 450-এর অধিক থানা লুটপাট করা, কিলিং মিশন বাস্তবায়ন করা, জঙ্গি গোষ্ঠীগুলোকে ব্যবহার করা এবং তাদের নিজেদের স্বীকারোক্তির মাধ্যমেও যেটি এসেছে, তো সেটি তো প্রমাণিত হয়েছে। এবং বাংলাদেশ ছাত্রলীগের বিষয়টি যদি বলি, তাহলে ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগের কাজ ছাত্রদের সমস্যার সমাধান করা 11 জুলাই সেটি হয়েছে। এরপরে বাংলাদেশ ছাত্রলীগ চেষ্টা করেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেন পরিবেশটি ভালো থাকে, শান্তিপূর্ণ থাকে। প্রথমবারের মতো 15 জুলাই ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ ঘটানো হলো এবং সেটি তারা ঘটিয়েছে এবং সেটি আজকে যারা এই ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠনের সঙ্গে সম্পৃক্ত তাদের জবানবন্দিতে প্রমাণিত হয়েছে। এবং আওয়ামী লীগ সভাপতি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ আওয়ামী লীগ সহ প্রত্যেকটি ছাত্র সংগঠন, রাজনৈতিক সংগঠন, গণসংগঠনকে তিনি নির্দেশনা দিয়েছেন। প্রত্যেকটি মুহূর্তে তিনি একেবারে সরাসরি নির্দেশনা, নেতাকর্মীদের সঙ্গে সার্বিক যোগাযোগের মাধ্যমে যে নির্দেশনা দিয়েছেন, শিক্ষার্থীদের পাশে থাকার নির্দেশনা দিয়েছেন এবং সমস্ত ধরনের সহিংসতা যেন এড়ানো যায়, এমনকি তারা যদি কোনো ধরনের পরিস্থিতি তৈরি করে সেই পরিস্থিতিগুলোতেও যেন কেউ সেই পাতা ফাঁদে কেউ যেন পা না দেয়, সে ব্যাপারেই কিন্তু এই শেখ হাসিনা সরকার নির্দেশনা দিয়েছে এবং বাংলাদেশ ছাত্রলীগ সেটি বাস্তবায়ন করেছে।
জি
এটি আরেকটি উদাহরণ আপনি দেখুন যে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা একটা লাশ ফেলানোর জন্য সব ধরনের প্রক্রিয়া অবলম্বন করেছিল, তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশনা দিয়েছিলেন যে সংঘাত কোনো অবস্থাতেই করা যাবে না এবং তারা যেন সংঘাতের সুযোগ না নিতে পারে সেজন্য কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেন মুখোমুখি না হয়, সে কারণে কিন্তু ক্যাম্পাস ছেড়ে দেয়, ইউজিসির মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করা, এই নির্দেশনাগুলোই কিন্তু দেওয়া হয়েছে। এবং বাংলাদেশ ছাত্রলীগ তার এই জুলাই আগস্টের পুরো সময়টুকু প্রথম ছাত্র দাবি পূরণ করেছে, দ্বিতীয় বিষয়ে শান্তিপূর্ণ অবস্থান বজায় রেখেছে, তৃতীয় বিষয়ে নিজেদের সাংগঠনিক প্রায়োরিটির চেয়ে শিক্ষার্থীদের সেফটিকে গুরুত্ব দিয়ে সেটির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্ত এবং প্রক্রিয়া অবলম্বন করেছে। এবং পরবর্তীতে আমি শেষ করছি যেটা আরেকটি বিষয়, সেটা হচ্ছে দেখুন আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগ এই পুরো জুলাই আগস্টের সময় জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির যেন সুন্দর থাকে, মানুষের জীবনের নিরাপত্তা যেন নিশ্চিত থাকে, যে কারণে যখন কারফিউ দেওয়া হয়েছে তখন কিন্তু আপনি দেখবেন যে তারা এই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীগুলো আমাদের কি পয়েন্ট ইনস্টলেশন থেকে শুরু করে পুলিশ, শিক্ষা প্রতিষ্ঠান, বিটিভি ভবন থেকে শুরু করে মেট্রো স্টেশন থেকে শুরু করে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর থেকে শুরু করে ব্যাপক পরিমাণ ধ্বংসযজ্ঞ চালিয়েছে, ভাঙচুর চালিয়েছে। বিপরীতে বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেছে, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার চেষ্টা করেছে। এবং আপনি আগস্টের প্রথম থেকে 1 থেকে 5 তারিখের মধ্যে আপনি দেখবেন যে আওয়ামী লীগের কর্মসূচি কতবার পরিবর্তন করা হয়েছে। এবং শুধুমাত্র এটি শেখ হাসিনা সরকারের যে কমিটমেন্ট ছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কমিটমেন্ট ছিল সব ধরনের সহিংসতা এড়ানো, কোনো ধরনের উস্কানিমূলক পরিবেশ পরিস্থিতি তৈরি না করা, জনগণের নিরাপত্তার বিষয়টিকে প্রায়োরিটি দেওয়া, সেটি শেখ হাসিনা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার চেষ্টা করেছেন।
জি, আপনার কাছে আরো অনেকগুলো প্রশ্ন আমার আছে, কারণ আমরা দেখেছিলাম যে শিক্ষার্থীদের গায়ে আপনারা, শিক্ষার্থীদের সঙ্গে আপনারা মারপিট করেছেন, কেন এই বিষয়গুলো আসলো, আমি আসবো আপনার কাছে। কিন্তু সুমি খান, আপনি তো দীর্ঘদিন আল জাজিরাতে কাজ করেছেন, সেখানে আপনাদের অভিজ্ঞতা কি, আর যে প্রতিবেদনটা দেখলেন সেটি সম্পর্কে বা আপনার মন্তব্য কি?
হ্যাঁ, ধন্যবাদ সুলতানা, ধন্যবাদ সাদ্দাম এখানে এসেছেন। আর হচ্ছে গিয়ে যারা দেখছেন তাদেরকে আমি শুভেচ্ছা শুভকামনা জানাই। আমরা সুলতানা, আপনারও দীর্ঘদিনের গণমাধ্যমে কাজ করার অভিজ্ঞতা, আমারও, এবং আমরা ক্রাইম রিপোর্টিং এ আমরা যারা কাজ করেছি, আমরা আসলে গণমাধ্যমের অনেক চিত্র, অপরাধ ঘটে যাওয়া, ঘটমান অপরাধ এবং বানানো অপরাধ, এই বিষয়গুলোর সঙ্গে আমরা আসলে খুবই পরিচিত। আন্তর্জাতিক গণমাধ্যমে যুক্ত হবার পর আমি দেখলাম যে আসলে আন্তর্জাতিক গণমাধ্যম কিভাবে আমরা যাকে মিসলিডিং বলি, আপনিও গণমাধ্যম গণযোগাযোগ ও সাংবাদিকতার ছাত্রী, আমিও তাই। তো আমাদের পাঠ্যপুস্তকের বাইরেও বাস্তব অভিজ্ঞতাতে আমরা দেখেছি সেটা। আল জাজিরা সেটা বারবার করছে, আগেও করেছে। আমার যেদিন গণজাগরণ মঞ্চে আপনার প্রথম আমার রিপোর্ট আল জাজিরায় হলো 13 সালে, যখন হচ্ছে গিয়ে আপনার তাহরির স্কোয়ারের সাথে কম্পেয়ার করে গণজাগরণ মঞ্চকে নিয়ে সেই স্টোরি যখন প্রথম ছাপা হলো, আমার মনে আছে, আমি সেই স্ক্রিনশট রাখিনি বটে, আমি জানি না ওদের ওখানে এখনো আর্কাইভে আছে কিনা, যে একজন ব্রিটিশ সাংবাদিক, প্রবীণ সাংবাদিক মন্তব্য করেছিলেন যে এতদিন পর আল জাজিরাকে আমরা প্রফেশনাল জায়গায় দেখতে পাচ্ছি, সত্যিকার মানুষের গণ আন্দোলন যেটা, সেটা নিয়ে একটা তথ্যভিত্তিক অনুসন্ধানী প্রতিবেদন তুলে ধরা হলো। এটা ওনার অবজারভেশন। এরপরে ধারাবাহিকভাবে যখন যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে ইয়ে হলো, আমি ছোট করে কয়েকটা উদাহরণ বলি যে আমাকে ওনারা বলছিলেন, আল জাজিরা থেকে বলা হচ্ছিল আল জাজিরাতে পাকিস্তানি বা আরব দেশগুলোর কিছু সাংবাদিক থাকে। আপনি দেখবেন যে আমার একটা রিপোর্ট ছাপা, অনেক রিপোর্ট আছে, অনেক রিপোর্ট নেই, তার মধ্যে আবার একটা রিপোর্ট আছে যে আমরা ডিকেড, একটা এক যুগ বাংলাদেশে আমাকে অ্যাসাইন করেছিল যে ওখানকার হেড অফ নিউজ থেকে শুরু করে ওখানে যে নিউজের টিম ছিল তাদের থেকে অ্যাসাইন করেছিলেন ওনারা, যে বাংলাদেশে তো হরতাল সবসময় হয়, এক দশকের হরতাল নিয়ে তুমি একটা প্রতিবেদন দাও গবেষণা ভিত্তিক। আমি তখন ডেইলি স্টারের টপ ফ্লোরে নতুন অফিস, যখন আপনার ইয়েতে ফার্ম গেটের কাছাকাছি এই অফিসের ছাদে গিয়ে আমি ওদের টপ ফ্লোরে গিয়ে ওদের লাইব্রেরিতে কাজ করেছি। রাত 12টায় যদি আমাকে সিকিউরিটি গার্ড না ডাকতো আমি সারা রাতি কাজ করতাম। দুহাত কালি কালি হয়ে গেছিল পত্রিকার পাতা উল্টাতে উল্টাতে। Press institute library, Bangla একাডেমির লাইব্রেরি, ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরি, আর আপনার হচ্ছে গিয়ে প্রতিটা সেন্ট্রাল লাইব্রেরি, প্রতিটা লাইব্রেরিতে কাজ করতে আমাকে করে করে বের করতে হয়েছে। 10 বছরের হরতালের চিত্র তো not a matter of jokes.
যা হোক, সেটা যখন প্রকাশ হলো ফেব্রুয়ারি 3 তারিখ 2013, আমি দেখলাম মানে হতবাক হয়ে, আমি আমার প্রতিদিনের কাজ কিন্তু জানছে, আপডেট জানছে। আমি আল জাজিরাতে আমার সব মেইলই অলমোস্ট আছে যে আমি আজকে এই লাইব্রেরিতে কাজ করেছি, এইটুকু পেয়েছি, এই লাইব্রেরিতে এইটুকু পেয়েছি, আমি ছবি তুলছি, কম্পোজ করছি, কম্পাইল করছি। তো আমি দেখলাম ওখানে একটা সিল, ছাপ্পর, রিপোর্টের উপরে খাটিয়েছি অধিকার। আমি জাস্ট কতক্ষণ আমার চিন্তা করতে হলো যে আমি জানি অধিকার আদিলুর রহমান শুভ্রর, আমি জানি আমরা যারা সাংবাদিক, আমরা বাংলাদেশের সবগুলো এনজিও সম্পর্কে আমাদের কাজ করা হয়, আমরা সাংবাদিকরা যারা প্রফেশনালি কাজ করি আমাদের কাছে দলমতের কোনো আলাদা করে আমাদের কাছে বিশেষত্ব থাকে না সুলতানা। হ্যাঁ, এবং আন্তর্জাতিক গণমাধ্যমে আমি যখন দেখলাম যে আমি সঙ্গে সঙ্গে ওদেরকে মেল করলাম, what did they do, অধিকারকে তুমি কাটেসে দিয়েছো, but how can it possible? এবং তারপর আমি জানলাম, আমার মেলের রিপ্লাই পাচ্ছিলাম না, আমি জানলাম হেড অফ নিউজ থেকে শুরু করে পুরো টিমে পাকিস্তানি ছাড়া, পাকিস্তানি একজন সাইফ ছিল, আমার রিপোর্টের সাথে ওদের নামও দিয়েছে, করেছে আমি একা কাজ, হাদ্দাদ বিন মোহাম্মদ, উনি যে আমাকে বিল পাঠাচ্ছে, আমার একটা রিপোর্টে আমাকে $500 করে প্রতি রিপোর্টে তখন দিত, তো এটাতে ওরা $250 দিচ্ছে। আমিও অবাক হয়েছি, আমাকে তো অন্যান্য স্টোরিতে $500 দিয়েছে, এটাতে আর 250। হাদ্দাদ বিন মোহাম্মদ যে ওর মেল আছে, আমি আজকে পেলাম আবার মেলটা, তো যে ও ওর অফিসকে অন্য জনকে বলছে যে সুমি খান ও ওনার অ্যাকাউন্টে তুমি $250 তুমি সেন্ড করো, কিন্তু আমার কথার উত্তর দিল না হাদ্দাদ বিন মোহাম্মদ, যার নাম আমার নিউজে ছাপা হলো, যে ভালো কথা, তোমরা কোনো কাজই করোনি আমার রিপোর্টের ক্ষেত্রে, আমি একা করেছি এতদিন, 10 বছর বলেছো, আমি একযোগ দিয়েছি, হেডলাইনে ডিকেট লিখেছো, কিন্তু অধিকারের সিলটা আসে কি করে? তার মানে দীর্ঘদিন থেকে আন্তর্জাতিক গণমাধ্যম, এবং আমরা যুদ্ধাপরাধী মামলার সময় আমরা দেখেছি বিবিসির রিপোর্ট, যখন গোলাম আজমের ছেলে, সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে, বা এদের যুদ্ধাপরাধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন ৭১-এর ঘাতকদের বিচার হচ্ছে, আমরা দেখেছি জামাতের মিছিলকে ওরা বলছে ইসলামীরা প্রতিবাদ করছে, ইসলামিস্টরা। এবং বিবিসি জেলখানার সামনে আমরা এতগুলো গণমাধ্যম আছি, মুক্তিযোদ্ধাদের পরিবার আছে, সেক্টর কমান্ডাররা আছে, তাদেরকে বাদ দিয়ে বিবিসি কিন্তু নিউজ করেছে ওদের দাবিটা। আমাকে আল জাজিরা থেকে বলা হয়েছে you please go ahead with the report, please send us যে এটা ইসলামিস্টদের বিরুদ্ধে, হ্যাঁ, ইসলামের বিরুদ্ধে এবং মুসলিমদের বিরুদ্ধে তোমার সরকার একটা হত্যাযজ্ঞ চালাচ্ছে, হ্যাঁ, বিচার প্রক্রিয়া। নো, not at all, এটা জুডিশিয়ারি প্রসেস।
মানে যুদ্ধাপরাধীদের যে বিচার চলছিল সেটাকে আল জাজিরা আপনাকে অ্যাসাইন করেছে যে মুসলিমদের বিরুদ্ধে একটা ট্রায়াল চলছে, এই তো এটা করতে।
এটা যেন আমি করি।
জি।
আমি যখন ওদেরকে বললাম যে এটা একটা বিচার প্রক্রিয়া, this is a judiciary process, this is not any political issue or political any conflict or anything else. This is, এটা একটা ইতিহাস, এটা একটা গণহত্যা, এখানে জেনোসাইড হয়েছে, এখানে হচ্ছে গিয়ে গ্যাংরেপ হয়েছে, এখানে পরিকল্পিতভাবে এথনিক ক্লিনজিং এর কনস্পিরেসি হয়েছে, সেগুলোর পাকিস্তান গভর্নমেন্টের গ্যাজেট আছে, গোলাম আজমকে দায়িত্ব দেওয়া হয়েছে, রাজাকার বাহিনী, আলবদর বাহিনী তৈরি করা হয়েছে এবং সেগুলো, এবং এটা কোর্ট 1973 অ্যাক্ট অনুযায়ী একটা আদালত গঠন করা হয়েছে, this is a tribunal. তখন আমাকে আল জাজিরা একটা লাইনে আমি শেষ করি এই কথাটা, এই ইস্যুটা বললেন যে okay fine, you go ahead, তুমি একটা কাজ করো, তুমি কোর্টের সামনে যারা পথিক আছে যাচ্ছে ওদের তুমি ইন্টারভিউ করো। আমি তখন করলাম, যারা টুপি দাঁড়িয়ে আছেন একেবারে ধর্মীয় পোশাকধারী, তাদের আমি যাকেই নিচ্ছি এবং সঙ্গে সঙ্গে ওরা দেখছে লাইভে, প্রত্যেকে বলছে এদের প্রকাশ্যে গণসম্মুখে জনসম্মুখে ফাঁসি হওয়া উচিত, এরা এতটাই অপরাধ করেছে। তখন আল জাজিরা দেখছে একজনও তো ওদের পক্ষে আসছে না, তখন আবার আমাকে বললো better you do 4 interview, who will say that yes government is doing good for us, and other four will say that yes, this is not actually judicial. আমি যে ওকে ফাইন, জামাত হোক বা যুদ্ধাপরাধীদের পক্ষে চারজন, তোমরা এটা চাইছো, বাট যেটা সত্যি সেটাই সত্যি। আমি সেটা করেছি, এটা এখনো আছে।
ও তারপরে আপনি ছেড়ে দিলেন কেন?
ও এই যে এই যেদিন এই যে ফেব্রুয়ারি 13-তে ওটা যখন আমি দেখলাম যে ওরা কোনো উত্তর দিচ্ছে না এবং গণমাধ্যম ওদের পুরো মিডিয়া টিমটাকে ওরা চেঞ্জ করে নতুন মিডিয়া টিম নিয়েছে, মানে কতটা টাকা, কত বড় ফান্ড আল জাজিরা পেলে সেখানকার হেড অফ নিউজ থেকে শুরু করে দায়িত্বশীল পদে প্রফেশনাল সাংবাদিকদেরকে ওরা সাথে সাথে ছাঁটাই করে দিল, ছাঁটাই করে দিয়ে ওদের মতো করে ওরা লোক নিল, কিন্তু আমাকে কিছু বললো না। আমারটা কন্ট্রাক্ট ভিত্তিক ছিল না, আল জাজিরা সাইন করেছে, আমাকে বলেছে আমরা চাই তুমি খুবই আমার কাজ সম্পর্কে ওরা যথেষ্ট ওয়াকিবহাল ছিল এবং ওদের কনফিডেন্ট ছিল, ওরা মনে করেছে যে ওরা যা চাবে আমি তার চেয়ে হয়তো বা বেশি দিতে পারবো এবং সেটা আমি দিয়েছি, কিন্তু ওদের কথা মতো চলিনি। এবং আমি অনেক ক্ষেত্রে দেখছি ওরা মিসলিড করছে। আমি যখন দেখছি আমি যেটা দিচ্ছি, আমি যেটা করছি, সেটাকে যখন ওরা বিকৃতভাবে অপরাধীদের, ঘাতকদের পক্ষে উপস্থাপন করছে, যেটা ধর্মের নামে, যেটা না, ধর্ম একটা পবিত্র বিষয়, ধর্ম প্রত্যেকের পবিত্র বিশ্বাসের জায়গা, ধর্ম নিয়ে বেচা কেনা, পাকিস্তানের পক্ষে বলুন বা আমেরিকার পক্ষে বলুন বা চায়নার পক্ষে বলুন, ৭১-এ যারা বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি, স্বাধীন বাংলাদেশকে ৭২ সালেও যারা স্বীকৃতি দেয়নি, তাদের পক্ষে যখন একটানা নিউজগুলো চলে যাচ্ছে, আমি নীতিগতভাবে তো আমি জবলেস ছিলাম, আমার আর কোনো চাকরি ছিল না, আর কোনো জীবিকাও ছিল না, কিন্তু আমি আমার নীতিগতভাবে আমার নৈতিক দায়িত্ব থেকে আমি কিন্তু চাকরিটা ছেড়ে দিয়েছি, কারণ অন্যায়ের সাথে, মিথ্যার সাথে তো আমি কাজ করতে পারবো না, বিশেষ করে আমার স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে।
জি, সুমি খান, আমাকে যদি একটু বলেন, আচ্ছা আপনি যেটা বলছিলেন ভেরি ইন্টারেস্টিং। দেখুন, আপনি মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে আল জাজিরার মতো চাকরি আপনি ছেড়ে দিলেন, তারপরে তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তবু আপনি কেন আর চাকরি কোনো পেলেন না? আওয়ামী লীগ কেন আপনাকে কোনো পৃষ্ঠপোষকতা করলো না? মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ তো জি
সুলতানা, আমি একটা প্রশ্ন করি আপনাকে। আপনি ভীষণ খুবই প্রফেশনাল, সৎ সাংবাদিকতা দিয়ে পুরো প্রতিষ্ঠিত এবং দেশের লিডিং মিডিয়াতে কাজ করা। আমরা কি কখনো পৃষ্ঠপোষকতা চেয়েছি?
নিশ্চয়ই না।
আমরা নিজেদের যোগ্যতায়, নিজেদের মেধায়, মনন দিয়ে কাজ করেছি, কিন্তু সেই জায়গাতে
না, আমি প্রশ্নটি করলাম আপনাকে কারণ মুক্তিযুদ্ধের কথা, স্বাধীনতার কথা, যুদ্ধাপরাধীদের কথা বললেই আওয়ামী লীগ ট্যাগ করা হয়, অথচ জি।
আমাকে তো চাকরিতে থাকতে দেননি। 11 সালে আমি 13-তে, আমি 11-র পরে আমি হচ্ছে গিয়ে আল জাজিরায় কাজ করেছি। আমি 2002 থেকে আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করা শুরু করেছি। আমি বাংলাদেশি সাংবাদিকতা আমার 93 থেকে ভোরের কাগজের সাথে শুরু। আমাকে চাকরি করতে দেওয়া হয় না, আমার অ্যাপয়েন্টমেন্ট হয়। কেন আমাদের আজকে সাদ্দাম তো আমাদের ছোট ভাই, স্নেহের ছোট ভাই, কিন্তু ও চোখের সামনে দেখেছে। সাদ্দামের সঙ্গে আমার দেখা হয়েছে জুলাইয়ের শেষে, যখন আজকে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী করছে, শেখ হাসিনা যদি খুনই করবেন, খুন করারই অর্ডার দেবেন, উনি কেন ছাত্র নেতাদের সবাইকে জাসদ অফিসে বা ওদেরকে সিদ্ধান্ত দিয়েছে, আমিনুল ইসলাম থেকে শুরু করে যে পান্না ভাইকে মেরে ফেলা হলো সাবেক ছাত্রনেতা, তাদেরকে বসিয়েছিল ছাত্রদের সাথে কথা বলতে যে ওরা আসলে কি চায়। এবং আরেকটা লাইন সুলতানা, আমাকে একটা লাইন যদি আপনাকে আমি একটু মনে করিয়ে দিই, রায় যেদিন হচ্ছে এই মামলার কোটা ভিত্তিক যেটা রায়, আমি পুরো রায়টা শুনেছি। আমরা সুপ্রিম কোর্টে আমরা সেই দিনের বিচার প্রক্রিয়াটা দেখেছি, রায় শুনেছি। যে আমি আপনার আগের টকশোতেও বলেছিলাম যে যেখানে ব্যারিস্টার সারা হোসেন থেকে শুরু করে বিএনপি, আওয়ামী লীগ এবং জামাতের সবগুলো আইনজীবী, তাজুলও ছিলেন। তাহলে সেই কোটার বিষয়টাই তো ভিত্তিহীন। তারা আজকে এই যে ষড়যন্ত্রমূলকভাবে আল জাজিরা করছে, এই যে এতদিন আপনি আমাকে যে প্রশ্ন করেছেন মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি 7-এর পর আমি 2002-তে অ্যারেস্ট হয়েছি, আমি 2004-এ অ্যাটাক হয়েছি, ওদের তো সবাই জানতো। গণমাধ্যম যাদের হাতে দিয়েছিলেন সেখানে বঙ্গবন্ধুর খুনিরা নেতৃত্ব দিয়েছে আমাদের বিএফইউ যেতে, সাংবাদিক ইউনিয়নকে। সাংবাদিক ইউনিয়ন যদি জামাতের নিয়ন্ত্রিত থাকে, আমরা কিন্তু কাউকে
জি, বুঝতে পেরেছি। সুমি খান, আমরা জানি আপনি বাংলাদেশের একমাত্র সাংবাদিক যিনি আমেরিকা থেকে কারেজ ইন জার্নালিজম অ্যাওয়ার্ডটি পেয়েছেন 2002-3 সালের দিকে, আমার যতখানি মনে আছে।
5।
যাই হোক, আপনার কাছে আমার শেষ প্রশ্ন সেটি হচ্ছে, এখানে ধরেন শিবিরের সভাপতি সাদিক কায়েমকে এই আন্দোলনের প্রধান দেখানোর কারণটি কি?
এখানে একটা কথা বলি সুলতানা, অপরাধী কিন্তু অপরাধের প্রমাণ রেখেই যায়। সুতরাং ওরা যে অপরাধ করেছে, ওরা যারা জামাত নিজেই স্বীকার করেছে, আপনি নিজেই দেখিয়েছেন, আপনারটাতেও আছে যে আমরা টেলিভিশন, বিটিভিতে হামলা, মেট্রো রেলে হামলা, ধ্বংস করেছে।
না, আল জাজিরা কেন সাদিক কায়েমকে প্রধান হিসেবে দেখালো?
আল জাজিরাতে যারা এই নিউজটা করিয়েছে, আপনি জানেন যে আপনার হচ্ছে গিয়ে একালের গোয়েবলস, আমাদের প্রেস সেক্রেটারি শফিক, যে সর্বোচ্চ সুযোগ সুবিধা আপা আপা করে করে শেখ হাসিনার থেকে বা সাবেক প্রধানমন্ত্রী থেকে, আপনি আমি তো প্লটও নিতে যাইনি, আপনি আমি কখনো সুযোগ সুবিধা, আমি 3টা চ্যানেলের চিফ রিপোর্টার থেকেও তো কখনো কোনো সুযোগ সুবিধা নিতেও যায়নি, ইভেন আমাদের চাকরিতেও থাকতে দেয়নি। তাহলে ওনারা যারা সুযোগ নিয়েছেন, আজকে ওনারা মিথ্যাচার দিয়ে গোয়েবলসিও ওনারা পরিকল্পিতভাবে, তাহলে ওকে কেন, শিবিরকে কেন, এটা যদি ওনারা গণজাগরণ বলেন, তাহলে এটা ওরা নিজেরাই স্বীকার করছে জামাতের পরিকল্পিত, জামাতের ষড়যন্ত্র। এবং আল জাজিরাকে ওরা যেটা দিয়েছে, জুলকারনাইন যা করছেন, জুলকারনাইন ভালো বলতে পারবেন তিনি কেন করছেন, এবং সেটা আদৌ সারা আপার কথাও আপনি মনে রাখেন যে ব্যারিস্টার সারা হোসেন বারবার বলেছে আদালতে এগুলো একটাও ধোপে টিকবে না।
জি, বুঝতে পেরেছি। সুমি খান, আপনাকে অনেক ধন্যবাদ। এবার একটু সাদ্দাম হোসেন আপনার কাছে জানতে চাই যে আল জাজিরার এই প্রতিবেদনটিতে আপনার ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইনানের একটি বক্তব্য ফোন আলাপ শোনানো হয়েছে, আপনি জানেন, যেখানে বলা হয়েছে যে মানে 16 তারিখ কোন প্রেক্ষাপটে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার সঙ্গে ওই আলাপটি হয়েছিল, আপনি যদি আমাদেরকে একটু ধারণা দিতেন।
ধন্যবাদ। আমরা যেটি মনে করি সেটি হচ্ছে যে আমরা অফিসিয়াল বক্তব্য আমরা আল জাজিরাকেও জানিয়েছি, সেটি হচ্ছে যে এই যে অডিও ট্যাপগুলো প্রকাশিত করা হয়েছে এগুলোর সত্যতা নিয়ে যথেষ্ট সংশয়ের সুযোগ আছে, এটি খণ্ডিত এবং এটি পলিটিক্যালি মোটিভেটেড, এটি গভর্নমেন্টের প্রোপাগান্ডা প্ল্যানের অংশ হিসেবে এটি করা হয়েছে। অতএব এটি নিয়ে আমি যেটি মনে করি যে আমরা ইতিমধ্যেই সেই বক্তব্যটি বলেছি এবং সরকারের দিক থেকে যে সিদ্ধান্তগুলো ছিল ছাত্রলীগের কাছে কিংবা আওয়ামী লীগ সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগের কাছে, সেই সিদ্ধান্তগুলো ইতিমধ্যে আমরা আপনাকে বলেছি এবং প্রত্যেকটা সিদ্ধান্তের
আপনার সঙ্গে কি কোনো আলাপ হয়েছিল সাদ্দাম? 16 জুলাই ওই সময় কি আপনার সঙ্গে শেখ হাসিনার কোনো আলাপ হয়েছিল?
দেখুন, শেখ হাসিনা সবসময় নির্দেশনা দিয়েছেন, আমি বারবার আপনাকে বলছি, শেখ হাসিনা সবসময় নির্দেশনা দিয়েছেন শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখার জন্য, সব প্রত্যেকটি ক্ষেত্রে সংঘাত সহিংসতা এড়ানোর জন্য এবং ক্যাম্পাসে যেন শান্তিপূর্ণ স্থিতিশীল পরিবেশ থাকে সেটি নিশ্চিত করার জন্য। কারণ তিনি সঠিকভাবেই অনুমান করেছিলেন যে এই আন্দোলনের মূল লক্ষ্য তো আর কোটা সংস্কার নয়, মূল বিষয় হচ্ছে এটির অভ্যন্তরে প্রবেশ করে সেটি থেকে নিজেদের যে মূল পরিকল্পনা রয়েছে সেটি বাস্তবায়ন করাই তো তাদের মূল লক্ষ্য ছিল। তো সে কারণে তারা সেটি করার চেষ্টা করেছে। এবং আওয়ামী লীগের সঙ্গে সাংগঠনিকভাবে বাংলাদেশ ছাত্রলীগের যে ধরনের সাংগঠনিক মিটিং গুলো হয়েছে, কর্মকাণ্ডগুলো প্রকাশ করা হয়েছে, ধারাবাহিকভাবে যে কর্মসূচিগুলো জুলাই আগস্টকে ঘিরে বাংলাদেশ ছাত্রলীগ পালন করেছে, প্রত্যেকটিতেই আমাদের যেটি ছিল শিক্ষার্থীদের দাবি পূরণ করা, রেসপন্সিবল আচরণ করা, পরিবেশটি যেন সুন্দর থাকে সেটি বজায় রাখা এবং একটি শান্তিপূর্ণ সমাধানকে, টেকসই সমাধানকে যেন একটি স্থায়িত্ব দেয়া যায় সেই লক্ষ্যে কাজ করা। কিন্তু যারা আজকে এই ক্ষমতা দখল করে বসে আছে তাদের উদ্দেশ্যটি ছিল ভিন্ন এবং সেটি এই আল জাজিরা রিপোর্ট থেকেও আসলে তারা না চাইলেও নানাভাবে আমাদের কাছে মনে হয় যে সেটি বেরিয়ে আসছে।
তো ধরেন আল জাজিরার এই প্রতিবেদনে যেভাবে করে পুরো বিষয়টি দেখানো হয়েছে যে সাদিক কায়েম এই আন্দোলনের প্রধান ছিলেন, আপনারা কি জানতেন সাদিক কায়েম শিবিরের সভাপতি?
দেখুন, ছাত্র শিবিরে যারা ছিল এবং এই আন্দোলনে এটি একটি প্রমাণ করে যে আন্দোলনের যে উদ্দেশ্যটি ছিল ভিন্ন, এই আন্দোলনের উদ্দেশ্যটি ছিল যেটি প্রেক্ষাপট তৈরি করা, এই আন্দোলনের যে উদ্দেশ্য ছিল লাশ বাস্তবায়ন করা, তার প্রমাণিত এই যারা আজকে যিনি ইন্টারভিউ দিয়েছেন আল জাজিরাতে কিংবা অন্যান্য যারা রয়েছেন, তাদের কারো রাজনৈতিক পরিচয় কিন্তু পূর্ব থেকে শিক্ষার্থীদের কাছে উন্মুক্ত ছিল না। কারণ তারা জানতো যে তাদের এই রাজনৈতিক পরিচয়ের কারণে শিক্ষার্থীরা কোনোভাবেই তাদেরকে সমর্থন করবে না। কারণ শিক্ষার্থীরা, বাংলাদেশের শিক্ষার্থীরা রাজনৈতিক দল যেটাই করুক না কেন, পছন্দ অপছন্দ যেটাই থাকুক না কেন, মুক্তিযুদ্ধের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, বঙ্গবন্ধুর প্রশ্নে এবং একটা যে মুক্তিযুদ্ধের অঙ্গীকার, সেগুলোর প্রশ্নে শিক্ষার্থীদের একটা প্রচন্ড আবেগ রয়েছে, ভালোবাসা রয়েছে, সহানুভূতি এবং সহমর্মিতা রয়েছে। যে কারণে কিন্তু ছাত্র শিবির সহ স্বাধীনতা বিরোধী হিজবুত তাহরির সহ অন্যান্য জঙ্গি সংগঠনগুলোর সঙ্গে যারা সম্পৃক্ত থেকে যে কর্মকাণ্ড পরিচালনা করেছে, তারা কিন্তু নিজেদের সামনে নিয়ে এসেছে সাধারণ শিক্ষার্থীদের লেবাস। তারা যদি সত্যিকারের সাধারণ শিক্ষার্থী থাকতো তাহলে তাদের পরিচয় লুকানোর প্রয়োজন ছিল না। এবং এ ধরনের ঘটনা তারা নানাভাবেই ঘটিয়েছে এবং পরবর্তীতে যেটি প্রমাণিত হলো 5ই আগস্টের পরে যখন তারা তাদের প্রকৃত পরিচয় নিজেরাই যখন তারা উন্মুক্ত করলো, তখন কিন্তু সবার সামনে সেটি উন্মোচিত হয়ে গেল। এবং আজকে এই আল জাজিরা যে রিপোর্টটি নিয়ে এসেছে সেটি তো এক ধরনের আমরা বলবো যে আমাদের যে অবস্থানটি ছিল, সাধারণ মানুষের যে প্রশ্ন ছিল, সেই অনেক প্রশ্নের উত্তর তারাই দিচ্ছে যখন তারা একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, এজেন্ডা এবং নির্দিষ্ট পলিটিক্যাল মেসেজকে যখন তারা এক ধরনের বৈধতা দিতে চায়, এক ধরনের প্রমোশনের জায়গায় নিয়ে যেতে চায়, এক ধরনের ক্যাম্পেইনিং প্ল্যানের আওতায় নিয়ে আসতে চায়, সে কারণে তাদের জায়গা থেকে গ্লোরিফাই করা সেই চেষ্টাটি তো আমরা দেখেছি। এবং একটি আপনি প্রতিবেদনটি দেখুন যে এই প্রতিবেদনটি কারা, এটি তো আপনি প্রতিবেদনটি দেখে বাংলাদেশের যে কোনো নিরপেক্ষ মানুষকে যদি জিজ্ঞেস করেন যে এই প্রতিবেদনটা দেখেন আপনার প্রশ্নটা কি, এটা তো জাস্ট এই যে একটা দখলদার সরকার, তাদের সেই সরকারের একপাক্ষিক বয়ান, এই সরকারের বিভিন্ন চরিত্র যে রয়েছে, এই বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করে বেড়াচ্ছে, বাংলাদেশের মানুষের উপর সীমাহীন নির্যাতন নিষ্পেষণ চালিয়ে দিচ্ছে, সেই চরিত্রগুলো, সেই ক্যারেক্টারগুলো তাদের বক্তব্য তুলে ধরছে। এই ধরনের এক পেশে সাংবাদিকতাকে যখন অনুসন্ধানী সাংবাদিকতা বলা হয়, তখন আসলে সত্যিকার অর্থে আমাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন আসে। এবং একটি ঘটনার যে বর্ণনা আপনি দেখুন যে বাংলাদেশে জুলাই আগস্টে তো অনেক ঘটনা ঘটেছে, এবং আপনি দেখুন যে কোন ঘটনার বর্ণনা এখানে দেখা হয়েছে, প্রেক্ষিত বর্ণনা করা হয়েছে কিনা, কোনটিকে পাশ কাটিয়ে যাওয়া হয়েছে, কোন বাস্তবতাকে ওভারলুক করা হয়েছে, কোনটিকে স্কিপ করা হয়েছে, কোনটিকে সামনে নিয়ে আসা হয়েছে।